Hello and welcome to Pobitro Prarthona Facebook পেজের আরও একটি নতুন ব্লগে। সবাই কেমন আছেন? বুদ্ধ ও কৃষ্ণ একই পথের দুই দিশারি। চোখ বন্ধ করে ভাবুন তো, এক ধ্যানে মগ্ন পুরুষ যিনি সমস্ত মোহের ঊর্ধ্বে, শান্ত, নিবিড়, নির্বিকার। আরেক পাশে এক যুবা রাখাল, যার হাসিতে মোহময় প্রেম, বংশীর সুরে লুকিয়ে আছে আধ্যাত্মিকতা। এই দুই চরিত্র কি সত্যি আলাদা? একজন বললেন, তোমার মুক্তি তোমার নিজের হাতেই, জ্ঞান ও ধ্যানের পথে চলে যাও। আরেকজন বললেন, ভালোবাসার বন্ধনে থেকেও তুমি মুক্ত হতে পারো, যদি সব কিছু সঁপে দাও শুদ্ধ প্রেমে। হ্যাঁ, বুদ্ধ বললেন, আত্মাকে বোঝো, তবেই তুমি দুঃখমুক্ত হবে। আর এদিকে কৃষ্ণ বললেন, আত্মাকে ভগবানের সাথে যুক্ত করো, তবেই তুমি আনন্দময় হবে। দুজনের পথ আলাদা হলেও গন্তব্য কি এক? একজন নির্জন ধ্যানে পৌঁছাতে বললেন, আর একজন প্রেমের সমর্পণে মুক্তির কথা বললেন। কিন্তু দুজনই তো বললেন, মোহ থেকে মুক্ত হও, প্রকৃত সুখ খোঁজো। আজও আমরা দ্বিধায় থাকি, আমার পথ কোনটা, ধ্যান নাকি ভক্তি? আসলে যার যা প্রয়োজন সেই পথই তার জন্য শ্রেষ্ঠ, কিন্তু লক্ষ্য একটাই, জীবনকে বোঝা, আত্মাকে চিনতে পারা। ও, তাহলে আপনার পথ কোনটি, ধ্যান না প্রেম? কমেন্টে বলে যাবেন।